দেশীয় সিনেমা দর্শক দেখে না অভিযোগ তুলে হল মালিকরা দেশীয় চলচ্চিত্রের প্রতি অনাগ্রহ দেখান। তারা যৌথ প্রযোজনার ছবি চালাতে আগ্রহী। অথচ মুক্তির পর হল মালিকদের হিসাব পাল্টে দিয়েছে অমিতাভ রেজা পরিচালিত চলচ্চিত্র আয়নাবাজি। এবার একই ধারাবাহিকতা তৈরি করছে শাকিব অপু জুটি চলচ্চিত্র রাজনীতি। বাংলাদেশ ও ভারতে যৌথ প্রযোজনার ছবি নবাব আর বস টুর চাপে ঈদে মাত্র 41টি প্রেক্ষাগৃহে মুক্তি পায় রাজনীতি। এবার দর্শকের চাপে হল বাড়ছে রাজনীতির। জানা গেছে, আগামী 14 জুলাই শতাধিক সিনেমা হলে দেখা যাবে দেশীয় চলচ্চিত্র রাজনীতি। ছবির পরিচালক বুলবুল বিশ্বাস বলেন, রাজনীতি ছবিটিকে দর্শক ভালোবেসেছেন। শুরুতে একসাথে বেশি হলে মুক্তি দিতে পারিনি, কিন্তু এবার দর্শকের আগ্রহ বিবেচনায় নিয়ে ছবিটি আরো বেশি সংখ্যক হলে মুক্তি পাবে। এটি আনন্দের খবর। রাজনীতি ছবিতে প্রধান তিনটি চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান, অপু বিশ্বাস ও আনিসুর রহমান মিলন। আরও আছেন শহীদুল আলম সাচ্চু, সাদেক বাচ্চু প্রমুখ। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।